এই যে রান্না করছি কাঠে। তোমাদের দাদা ভাই মাংস খেতে চায় না, খুব এ করে, কিন্তু ডায়ালিসিসের ওখান থেকে বলে দিচ্ছে বারবার করে সপ্তাহে অন্তত দুদিন মাংস দিতে, ডিম দিতে, কিছুই খেতে চায় না। তো আজকে একটু মাংস আনিয়েছি। তা তোমাদের দাদা ভাই বললো কাঠে রান্না করলে খাবো, কাঠের রান্নার নাকি টেস্ট আলাদা, তাই কাঠেই রান্না করছি।
একদম।
হ্যাঁ এই দেখো কাঠেই রান্না করলাম মা।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
আর তোমার জামাই বললো কাঠে রান্না করলে খাবো, বুঝলা, সেই জন্য কাঠে রান্না করলাম।
হ্যাঁ, আরে মানুষের রোগ কেন হবে না?
দেখা মাংসটা। হ্যাঁ
হ্যাঁ,
বসে আছে কষা খাবে বলে। তুই খাবি? তুই খাবি এক পিস?
না না,
এক পিস খা।
খাবো না।
আচ্ছা না খায় তাহলে থাক, তোমার দাদা ভাইকে দিই। এই নাও কষা। এই দেখো, তার জন্য তো দাদা ভাই রিকোয়েস্ট করলো দেখে কাঠে জেলে ভালো ইয়ে হচ্ছে না, গন্ধ হচ্ছে না বিশাল, এই জন্য কাঠে জেলে রান্না করলাম। দেখো মাংসটা না
গন্ধ হয়েছে। লাল লঙ্কা দিছো?
হ্যাঁ। আর আমাদের বাড়িতে সব হচ্ছে গিয়ে কেউ এই খেতে পারে না, হ্যাঁ ওই যে ঝাল কম খায়, ওই জন্য কাঁচা লঙ্কা এ করে দিই দিলাম একটু।
কি মুখে তুই দাও।
কি দেবো? লোবা কোথাকার।
এই যে লোবা এসে লোবা, তোর পিসার হচ্ছে লোবা, এরা পিসা দিচ্ছে।
মুখে। হ্যাঁ হ্যাঁ, ধর।
এ দেখ জল দেওয়া হয়ে গেল।
দাঁড়া, ঠান্ডা হোক আয়।
খুব বেশি ঝোলও করবো না, বেশি এও করবো না।
ঠিকই আছে বেশি।
এবার তোমার দাদা ভাই ওটা খাওয়া হয়ে গেলে তোমাদের দাদা ভাই স্নান করে নেবে। আমার এখনো ওটা কাঁচা বাকি আছে, আর ঘর মোছা হয়ে গেলে আমারও হয়ে যাবে। এক এক করে ঘর নেবো। এখানে এখানেই করলাম, ভাত করলাম আর আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করলাম আর মাংস সবই এখানে করে নিলাম। বাড়িতে থাকে না, কাঠে করলে অনেকটা গ্যাসটাও বাঁচে, তাই না বলো?
হ্যাঁ,
গ্যাসটাও তো বাঁচে। এবার সবই তো কষ্ট, যে একটা এখন গ্যাস তুলতে গেলেও কত পয়সা, খুব সমস্যা হয়ে যায়।
গ্যাসটা বাঁচে, তার থেকে আবার কাঠে করলে টেস্টটাও ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, কত কাঠ বাড়িতে, দেখ রনি দেখ কত কাঠ আমাদের বাড়িতে। ওই জন্য ওদের দাদা বললো বলো মাংসটা রান্না করলে তাহলে এতেই করো। তারপরে দেখলাম মাও এখানে রান্না করলো, উনুনটা ধরানো আছে। মাকে বললাম মা তাহলে এখানে রান্না করি। মা আবার ভাতটা বসিয়ে দিল, হাঁড়িতে মাটি মাটি রেখে দিলাম, এখানে করে নিচ্ছি। কেমন হয়েছে?
ভালো হয়।
ভালো হয়েছে, ঠিক আছে। এই তুই চান করে নে গা।